তো বন্ধুরা, আজ 5/4/2025 আমরা বেরোলাম মদনপুর থেকে বনগাঁর উদ্দেশ্যে। কিছু বন্ধুদের প্রশ্ন আছে যে Chetak কোথায় পাওয়া যাবে, চাকদায় পাওয়া যাবে কি না, কৃষ্ণনগরে পাওয়া যাবে কি না। তো সবার উদ্দেশ্যে আমি বলে দিই যে চাকদা বা কৃষ্ণনগরে এই টপ মডেলটা কিন্তু পাওয়া যাচ্ছে না, এবং ইভেন এটা বারাসাতেও পাওয়া যাচ্ছে না। এটা একমাত্র পাওয়া যাচ্ছে নৈহাটিতে এই টপ মডেলটা। অন্য লো মডেল যেটা আছে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু বাট এই টপ মডেলটা পাওয়া যাচ্ছে না। ওকে, সঙ্গে থাকো, আরও সব বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা, ভালো লাগবে। বন্ধুরা, তো চলে এসেছি বিরোহীতে। তো ইন্স্যুরেন্স সম্পর্কে বলবো। বিরোহী কিছুক্ষণ পরেই এই বাইপাস ধরে তারপরে মেন রোডে চলে যাব। ইন্স্যুরেন্সের কথা বলি, ইন্স্যুরেন্স 5 বছরের ইন্স্যুরেন্স একবারে করে দিচ্ছে, এইটা খুবই ভালো দিক। তবে প্রথম যেটা দিচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট পার্টি, তারপরেরগুলো থার্ড পার্টি। তবে তুমি কি করতে পারো যে 1 বছর পরে তুমি কি ওই থার্ড পার্টি আর কিছু পয়সা দিয়ে ওটাকে ফার্স্ট পার্টি করে নিতে পারো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক কিছু ইনফরমেশান দেবো যেটা ভালো লাগবে। বন্ধুরা, আমরা প্রতিদিনই 110 কিলোমিটার রান করছি এই স্কুটি Bajaj 3501 নিয়ে, তো কোনো সমস্যা আমার কাছে নেই। আর যেটা বলি, এই যে ইন্স্যুরেন্সটা যেটা প্রথম দরকার, এটা হচ্ছে 5 বছরে আমাদের করে দিচ্ছে। গাড়ির যে 5 বছরের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকছে, ওয়ারেন্টি পিরিয়ড ন্যাচারালি গাড়ি দিচ্ছে 3 বছর, তারপরে 5,000 টাকা দিলে আরও 2 বছর এক্সটেনশন হয়ে যাচ্ছে, তাহলে টোটাল মিলে হচ্ছে 5 বছর। যেটা বললাম 5 বছরের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে গাড়িটা থাকছে, কোনো রকম সমস্যা হচ্ছে কোম্পানি দেখে নেবে। 5,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে এক্সট্রা। এই ডাউন পেমেন্টের বিষয়টা তোমরা ভালো করে জেনে নেবে। আমাকে ফোন করতে পারো, 35, আমার ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ফোন করলে আমি বলে দেবো। তো গাড়িটা ভালো লেগেছে, চালাতে ভালো লাগে, আমি প্রতিদিন 110 কিলোমিটার চালাই। এই যাওয়ার পথে তোমাদের সঙ্গে ভিডিও করে যাই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যাই হোক বন্ধুরা, যেটা বলছি, এই গাড়ির প্রাইস অনুযায়ী আমরা যে গাড়ি চালাই প্রতিদিন, বাইক বলো যে কোনো গাড়ি চালাই, তার গাড়ি থেকে তার তেলের দাম বেশি হয়ে যায়। আর এটা 30 টাকায় 120 কিলোমিটার তুমি একে একে যেতে পারবে, যেহেতু রাস্তা করেছে কিন্তু 135 কিলোমিটার, তো সেটা করা যাবে। তার অনেকগুলো শর্ত আছে, কে কেমনভাবে গাড়িটাকে চালাচ্ছে। তবে আমাদের যেরকম হাত যেভাবে আমরা চালাই 120 কিলোমিটার যেতে পারবে 30 টাকায়। তো এটা 1 ঘন্টা তোমার 2.5 ঘন্টা মতো চার্জে ফুল চার্জ হতে সময় লাগে। কোম্পানি 3 ঘন্টা টাইম দিয়েছে, 3 ঘন্টা লাগে না চার্জ, তো 2.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। এবার এই ফুল চার্জের করতে 30 টাকা সর্বোচ্চ খরচ হয়। ওকে, আরও সঙ্গে থাকো, আরও ইনফরমেশন দেবে। বন্ধুরা, চাকদা থেকে সোজা বনগাঁর দিকে যাচ্ছি, যেতে যেতে আরও কথা হবে, ভালো লাগবে। তো তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা।
যারা যারা অফিসের সঙ্গে যুক্ত বা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারা হয়তো ভাবতে পারো যে এই গাড়ি নিয়ে যেতে পারবো না, কিন্তু তারাও যেতে পারবে, কারণ এটা টাইম টু টাইম 1 ঘন্টার মধ্যে 60 কিলোমিটার যাওয়ার ক্ষমতা রাখে। আসতে এই দেখো কত বড় একটা বাম্পার, এই বাম্পারও ভালোই জাম রয়েছে। তো বন্ধুরা চলে এলাম গোপালনগর, লাকটা ভালো, গেট পড়েনি, তো যেতে হবে সামনের দিকে। এবার যাব বনগাঁর দিকে। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর কিছু জানার থাকলে আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে জেনে নিতে পারো। তো বন্ধুরা চলে এসেছি সাতবেরিয়ায়, বনগাঁর কাছাকাছি সাতবেরিয়াতে চলে এসেছি। তোমাদের উদ্দেশ্যে যেটা বলি, দেখো যে কোনো গাড়ি চালালে তার জন্য মবিল লাগে 3 মাস 4 মাস, আর যত গাড়িটা চলবে তার উপরে যত বেশি চলবে তত কম দিনের মধ্যে মোবিল চেঞ্জ করতে হবে। কিন্তু বাজাজ যে Chetak গাড়ি বের করেছে ইভি, এর কোনো মোবিল লাগে না বন্ধুরা, এটা একটা গুডনেস। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, এতে আমার বেশ ভালো লাগবে। আর তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও মন দিয়ে ভিডিও করব। আমার যাতায়াতের পথে প্রতিদিন এই সময়ে আমি ভিডিওটা করি, তো তোমাদের সঙ্গে থাকতে ভালো লাগে এজন্যই করি। তো আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব, আমার গন্তব্যস্থলে যাব। তো গন্তব্যস্থলে যাওয়ার আগে তোমাদের বলবো সকলকে টাটা। আমি চলে এসেছি সাতবেরিয়াতে, এখান থেকেই প্রতিদিনের মতো আজকেও চলে যাব আমার কর্মস্থলে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবার সুস্থ জীবন কামনা করছি, সবার গাড়ি ঘোড়া ভালো থাক, এই বলেই শেষ করলাম আজকের ভিডিও।